বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব সুকুমার রায়ের গল্প আগলা আমাদের স্কুলের যত ছাত্র তাহার মধ্যে এমন কেহই ছিল না যে পাগলাদাসুকে না চিনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলাদাসুকে চিনিয়া লয় সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে আনকোড়া পাড়া গিয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলাদাসুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তি পাগলাদাসু কারণ তার মুখের চেহারায় কথাবার্তায় চলনে চালনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটো গোল গোল কান দুটো অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল চেহারাটা দেখিলেই মনে হয় হীন দেহ খর্বায় মুন্ড তাহে ভারী যশোরের কই যেন নরমূর্তি ধারী সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত ওই লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন পন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরথি যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে একটা পড়া পড়া গিয়াছিল জগবন্ধু বলিয়া কি ইংরাজি করিতে দেওয়া দূরে থাকুক তাহাকে বেশ দু কথা শুনাইয়া বলিল আমার বুঝি আর খেয়ে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কালোকে অঙ্ক কষে দেব পরশু আরেকদিন আসবেন আরেক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক জটিয়া বলিল তুমি তো ভারীরা ছোট লোকে জগবন্ধু পণ্ডিত মশায়ের কাছে নালিশ ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি করিল দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনি দুচার ধমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারে দমিয়া গেল তারপর কয়দিন দাসু জগবন্ধুর সহিত কথাবার্তা কহে নাই পণ্ডিত মহাশয় রোজ ক্লাসে আসেন আর যখন দরকার হয় জগবন্ধুর কাছে বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় উপক্রমনিকা চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেওয়া উপক্রমণিকাখানা বাহির করিয়া দিল পণ্ডিত মহাশয় বইখানা খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার স্যার আমার পণ্ডিত মহাশয় বলিলেন হুম নোদন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি লাগিলেন দারোগা লোমহর্ষক নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল পণ্ডিত মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন স্কুলে আমার আদুরে গোপাল আর বাড়িতে বুঝি নৃসিংহ অবতার জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু পণ্ডিত মহাশয়ের এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই রয়েছে লজ্জায় অপমানে জগবন্ধু দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ঐরূপ মলাট দেওয়া একখানি বই রাখিয়া দিয়াছিল দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর আলোচনা করিতাম তাহাতে বিরক্ত হওয়া দূরে থাকুক বরং তাহার ভাবগতিক দেখিয়া মনে হইত যেন সে বেশ আমোদ পাইতেছে এক এক সময় সে নিজেই উৎসাহ করিয়া আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম এক খুব আমসত্ত্ব খাস বুঝি সে বলিল নয় যখন আম সত্য শুকোতে দেয় আমি সেইখানে ছাদের উপর বার দুয়েক এই চেহারাখানা দেখিয়া আসি ব্যাস তাতে পাড়ার ত্রি মধ্যে যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায় কাজেই আর আমসত্ব পাহারা দিতে হয় না প্রত্যেকবার ছুটির পরে স্কুলে ফিরিবার সময় দাসু একটা না একটা কাণ্ড বাধাইয়া আসে একবার সে হঠাৎ পেন্টুলুন পরিয়া স্কুলে হাজির হইল ঢল ঢলে পায়ে মতো পেন্টুলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম এই প্যান্টুলুন পড়েছিস কেন দাসু একগাল হাসিয়া বলিল ভালো করে ইংরাজি শিখব বলে আরেকবার সে খামুখা নেড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পরনায় খুশি হইয়া উঠিল দাসু আদপেই গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ ওরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাশু পাগলা তাই কেহ তাহাকে কিছুই বলিল না ছুটির পর দাসু নূতন কি পাগলামি করে তাহা দেখিবার জন্য আমরা ব্যস্ত হইয়া স্কুলে আসিতাম কিন্তু যেবার সে অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল তখন আমরা বাস্তবিকই আশ্চর্য হইয়াছিলাম আমাদের মাস্টারমশায় জিজ্ঞাসা করিলেন কি হে দাসু ও বাক্সের মধ্যে কি এনেছ দাসু বলিল আগে আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে খাতা বই পেন্সিল ছুরি সবই তো আছে তবে আমার জিনিসপত্র কী রে বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার বলছি আমার বাক্স তোমরা কেউ ঘেঁটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতরে চাহিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড়বির করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য মারিতে গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল হ্যাঁ ওটা ওর টিফিনের বক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধহয় ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় একটা বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এই এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তবে তোমরা ক্লাসে যাওয়ার আগে ওটা দরওয়ানের কাছে দিয়ে দিও এই কথা বলিয়া সে বাক্সটা দরওয়ানের জিমায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন হতভাগা দরওয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দরওয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনুনটি ধরাইয়া কতগুলো বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দরওয়ান হারাল হওয়া মাত্র আমরা পাঁচ সাত জনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোঁটলা ন্যাকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তারপর তাড়াতাড়ি পোঁটলার প্যাঁচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তার ভিতরে আরেকটা ছোট পোঁটলা সেইটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আরেক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়াচয় করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল এই ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আরেকজন বলিল যেমন ভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টেন না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতো পোঁটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো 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 করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাইয়া দেখি পাঁচিলের উপরে বসিয়া পাগলাদাসু হাসিয়া কুটি কুটি অতভাগা এতক্ষণে চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এ সমস্তই তাহার শয়তানি আসল মতলবটি আমাদের খানিকটা নাচাইয়া চাইয়া তামাশা দেখানো আমা আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে মিছি মিছি এ কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইতেছে সাধে কি বলে পাগলাদাসু